Realme C67।
Realme C67।
জি, এটা হচ্ছে 6 GB 128 GB, only 5800 টাকা।
5800 টাকা।
5800 টাকা।
6 GB 128।
6 GB 128 GB. Realme 11 Pro।
Realme 11 Pro।
জি, 8 GB 256 GB, curve display product. এটা প্রাইস দিচ্ছি অনলি 6500 টাকা।
6500।
Redmi 14C।
Redmi 14C।
জি, Redmi 14C, 8 GB 256 GB, এটা মাত্র 4500 টাকা।
4500 টাকা।
মাত্র 4500 টাকা।
এটা সামনে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি, সামনে ফিঙ্গারপ্রিন্টও পাবেন। Redmi Note 11 Pro।
Redmi Note 11 Pro।
Redmi Note 11 Pro, 6 GB 128 GB, only হচ্ছে মাত্র 2800 টাকা।
2800 টাকা।
মাত্র 2800 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। তো আজকের আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ JR international. আর আসলে কিন্তু পেয়ে যাবেন আলভি ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজ কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস পাচ্ছি কিরকম?
জি। আজকে ভাই সব প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে হোলসেল প্রাইসে দিব ভাই।
হোলসেল প্রাইসে থাকবে।
হোলসেল প্রাইসে থাকবে।
যদি আজকে এক পিস ফোনও নেয় সেটাও হোলসেল প্রাইসে।
হোলসেল প্রাইসে, জি।
আচ্ছা, তো সব লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশনে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 320-21 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে JR international.
Warranty guarantee কিরকম থাকছে?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তবে 10 দিনের যে গ্যারান্টি থাকবে সেটা হচ্ছে এই স্টিকার ভিত্তিক।
আচ্ছা,
এই স্টিকারটা 10 দিন মতো রাখতে হবে, যে কোনো সমস্যা হবে মডেল এক্সচেঞ্জ করে দিব।
ওকে, তো অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
সেক্ষেত্রে হচ্ছে আমাদের কন্ডিশন থাকে একটা, 1000 থেকে 4000-এর ভিতরে যদি কোনো প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে এবং 1000 থেকে 20,000 পর্যন্ত বা 15,000 পর্যন্ত যে কোনো প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, তো আজকে কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করবো ভাইয়া, সিরিয়াল অনুযায়ী শুরু করি ভাইয়া।
আচ্ছা,
আজকে হচ্ছে LG G5।
LG G5।
জি, 4 GB 64 GB, সাইড এটা হচ্ছে পিছনে ফিঙ্গার, পিছনে পাওয়ার বাটন পাবেন, অ্যামোলেড ডিসপ্লে।
ওকে ওকে,
আজকে দিচ্ছি মাত্র 6500 টাকা। জি, মাত্র 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা, 6500 টাকা হলে নিতে পারবেন।
জি, তারপর হচ্ছে LG G6।
তারপর LG G6।
জি, LG G6, 4 GB 64 GB, একদম মেটাল বডির ফোন।
Metal body, ওকে,
এটা হচ্ছে আপনার পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পিছনে পাওয়ার বাটন। এটা প্রাইস দিচ্ছে অনলি 7000 টাকা।
7000।
অনলি 7000 টাকা, জি।
আচ্ছা, 7000 টাকা হলে নিতে পারবেন।
জি, তারপর হচ্ছে LG V40।
দুইটা কালার আছে। LG V40।
জি, 3D curve display, 6 GB 64 GB, Snapdragon 845 use করা হয়েছে।
ওকে,
এটা হচ্ছে অনলি ডিভাইস। এটা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
আচ্ছা, মাত্র 13,000 টাকা হলে নিতে পারবেন।
জি, তারপর হচ্ছে Realme C67।
তারপর Realme C67।
জি, এটা হচ্ছে 6 GB 128 GB, এটা প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা।
11,500। আচ্ছা, 11,500 টাকায় দেখতে পাচ্ছেন 6 জিবি 128 জিবি নিতে পারবেন।
জি,
কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
Realme 11 Pro।
Realme 11 Pro।
জি, 8 GB 256 GB, curve display product. এটা প্রাইস দিচ্ছি অনলি 27,500 টাকা।
27,500 টাকা।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন যাদের কার্ভ ডিসপ্লে ভালো লাগে অবশ্যই কিন্তু দেখতে পারেন ফোনটা।
তারপর হচ্ছে Oppo F15।
Oppo F15।
জি, 8 GB 256 GB, এটা super AMOLED display, in display fingerprint পাবেন।
ওকে,
এটা প্রাইস দিচ্ছি অনলি 8,800 টাকা।
8,800 টাকা।
8,800 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, এখন যার যে কালারটা ভালো লাগে।
তারপর হচ্ছে Redmi 14C।
Redmi 14C।
জি, Redmi 14C 8 GB 256 GB, এটা অনলি ডিভাইস দিচ্ছি 13,500 টাকা।
13,500।
13,500 টাকা।
আচ্ছা, তারপর?
হচ্ছে Redmi Note 11 Pro।
Redmi Note 11 Pro।
জি, Redmi Note 11 Pro 6 GB 128 GB only 19,500 টাকা।
19,500।
জি।
আচ্ছা, AMOLED display, side mounted আচ্ছা।
side mounted fingerprint পাবেন। তারপর হচ্ছে Oppo A78 AMOLED display. জি, সাইড মাউন্টেড ফিঙ্গার, 8 GB 128 GB. এটা হচ্ছে MediaTek Dimensity 6080 use করা হয়েছে।
কত পাচ্ছি আজকে?
মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Oppo A77।
Oppo A77।
জি, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি অনলি 13,500 টাকা।
13,500 টাকা।
জি।
আচ্ছা, 6 জিবি 128 জিবি 13,500।
তারপর হচ্ছে Oppo F27 Pro।
Oppo F27।
Oppo F27 Pro 8 GB 256 GB, চাইনিজটা এটা। এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টের, মাত্র 11,800 টাকা।
11,800।
মাত্র 11,800 টাকা।
আচ্ছা, এটা কিন্তু রেপ্লিকা, দুইটা কালার আছে, যদি চান তাহলে তাহলে নিতে পারেন।
জি। তারপর হচ্ছে Vivo Y11।
Y11।
জি, Vivo Y11 6 GB 128 GB, 5000 এমএচের big battery use করা হয়েছে। এটা প্রাইস দিচ্ছি অনলি 6500 টাকা।
6500।
জি।
আচ্ছা, 6500 টাকায় Y11। ওকে ভাই, তারপর?
তারপর হচ্ছে Vivo T1X 5G।
Vivo T1X 5G।
জি, Vivo T1X 5G, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি অনলি 13,000 টাকা।
13,000 টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Oppo A5s।
Oppo A5s।
Oppo A5s 6 GB 128 GB দিচ্ছি অনলি 5800 টাকা।
5800 টাকা।
5800 টাকা।
6 জিবি 128।
6 জিবি 128 জিবি। তারপর হচ্ছে Oppo A3s।
Oppo A3s।
6 GB 128 GB only 5500 টাকা।
5500 টাকা, 6 জিবি 128।
6 জিবি 128 জিবি।
আচ্ছা, বক্স এবং চার্জারটা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
তারপর হচ্ছে একটি স্টক আছে ভাইয়া, ভিভো Y67।
Huge পরিমাণে কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন হবে। 6 জিবি 128 জিবি উইথ বক্স মাত্র 4500 টাকা।
4500 টাকা।
মাত্র 4500 টাকা।
এটা সামনে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি, সামনে ফিঙ্গারপ্রিন্টও পাবেন।
ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর হচ্ছে Redmi 13C।
13C।
Redmi 13C 8 GB 256 GB দিচ্ছি মাত্র 12,500 টাকা।
12,500।
মাত্র 12,500 টাকা।
হিউজ চাহিদা আছে।
হিউজ চাহিদা আছে ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে মোটরোলার একটি প্রোডাক্ট দেখে, Motorola stylus 2021। তো 2022 এটা।
22।
22, এটা হচ্ছে 4 জিবি 128 জিবি অনলি 12,500 টাকা।
12,500।
12,500 টাকা, জি।
আচ্ছা, 12,500 টাকা হলে নিতে পারবেন। তারপর?
তারপর হচ্ছে Redmi Note 10।
Redmi Note 10।
জি, Redmi Note 10, এটা 6 জিবি 128 জিবি অনলি 11,500 টাকা।
11,500।
জি।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে একটি গেমিং ডিভাইস দেখাবে, Poco X3 Pro।
Poco X3 Pro।
জি, Poco X3 Pro 6 GB 128 GB only 11,500 টাকা।
11,500।
অনলি 11,500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে একটি অফার দিই ভাইয়া, হুয়ার একটি মডেল, এটা হচ্ছে 2 জিবি 16 জিবি, এটা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 2800 টাকা।
2800 টাকা।
মাত্র 2800 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে এটা তো দেখালাম ভাইয়া, এটা হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি। তারপর হচ্ছে Vivo Y17।
Vivo Y17।
Vivo Y17 8 GB 256 GB, 6 GB 128 GB available আছে। 6 128 জিবি 6800 টাকা এবং 8 জিবি 256 জিবি দিচ্ছি 7300 টাকা।
আচ্ছা, যার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন।
জি, Oppo F13, Samsung F13।
Samsung F13।
জি, স্যামসাং F13, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার আছে।
6 জিবি 128 জিবি দিচ্ছি মাত্র 11,500 টাকা।
11,500।
জি।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Oppo F15।
Oppo F15।
জি, 4 জিবি 64 জিবি দিচ্ছি 8500 টাকা।
আচ্ছা, Oppo A15 4 GB 64 GB.
4 GB 64 GB 8500 টাকা।
8500 টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Samsung A12।
Samsung A12।
জি, Samsung A12 4 GB 64 GB দিচ্ছি। এটা হচ্ছে আপনার 6000 এমএচের বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা।
12,500।
মাত্র 12,500 টাকা।
আচ্ছা, তারপর?
Realme Narzo 50 ভাইয়া।
Realme Narzo 50A।
4 GB 64 GB. এটা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 11,500 টাকা।
11,500।
জি।
আচ্ছা, দারুণ প্রাইস।
তারপর হচ্ছে স্যামসাং A13।
Samsung A13।
জি, একদম ফ্ল্যাগশিপ ডিভাইসের looks. Samsung S21 Ultra, S22 Ultra সিরিজের মতো প্রায়।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা।
13,500।
জি।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Vivo V15।
Vivo V15।
জি, 8 জিবি 256 জিবি দিচ্ছি মাত্র 8800 টাকা।
8800 টাকা।
জি।
আচ্ছা, তারপর?
Vivo S1 Pro।
Vivo S1 Pro.
জি, Vivo S1 Pro 8 GB 128 GB, এটা বক্স দিচ্ছি মাত্র 8800 টাকা।
8800।
8800 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Oppo A53 5G।
A53 5।
G, Oppo A53 5G 8 GB 256 GB দিচ্ছি মাত্র 9500 টাকা।
9500।
মাত্র 9500 টাকা। তারপর হচ্ছে স্যামসাং M14, Samsung M14 4 GB 64 GB দিচ্ছি অনলি 12,500 টাকা ভাইয়া।
12,500।
12,500 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে Vivo Y33।
Y33।
Vivo Y33, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি দিচ্ছি মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
জি।
আচ্ছা, চমৎকার price।
তারপর হচ্ছে Honor 90।
Honor 90 Lite।
জি, Honor 90 Lite 8 GB 256 GB, এটা আপনার MediaTek Dimensity 6080 use করা হয়েছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা।
12,500।
মাত্র 12,500 টাকা।
আচ্ছা, জাস্ট অল্প কিছু দাগ আছে।
জি, জাস্ট দাগের জন্য ডিসকাউন্ট দিলাম। এটা হচ্ছে Vivo Y85।
Y85।
জি, 6 জিবি 128 জিবি, এটা বক্স চার্জার সহকারে দিচ্ছি মাত্র 5500 টাকা।
5500।
মাত্র 5500 টাকা।
আচ্ছা, তারপর?
হচ্ছে স্যামসাং M12।
Samsung M12।
জি, 4 জিবি 128 জিবি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 11,500 টাকা। মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
এবার Motorola Stylus 2021।
আচ্ছা, তারপর?
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, অনলি 11,500 টাকা।
11,500।
জি, অনলি 11,500 টাকা। এবং আপনার ভিউয়ারের জন্য একটা অফার থাকবে ভাইয়া। একটা অফার। তারপর হচ্ছে আমি আইফোন কালেকশনে যাই আবার। অফারটা হচ্ছে যে কয়টা প্রোডাক্ট দিয়েছেন, আমাদের একটা এর আগে ভিডিওতে একটা অফার দেওয়া হয়েছে, এই ভিডিওতে সেম একটা অফার থাকবে, সেটা হচ্ছে লটারি সিস্টেম। যে কোনো একজন, মানে হয়তো 30 জনের ভিতরে একজন হতে পারে বা 25 জনের ভিতরে একজন হতে পারে, যে কোনো একজনকে আমরা একটা স্মার্ট ওয়াচ গিভ করবো। তো তারপর হচ্ছে আপনার iPhone 6 plus.
iPhone 6 plus.
জি, iPhone 6 plus 64 GB দিচ্ছি মাত্র 10,500 টাকা।
10,500।
জি। এটা হচ্ছে অনলি ডিভাইস দেয়া।
আচ্ছা, অনলি ডিভাইস।
তারপর হচ্ছে iPhone x.
iPhone x.
জি, 64 GB only device, 100% battery health, battery change করা হয়েছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকা।
18,500।
মাত্র 18,500 টাকা। তারপর হচ্ছে iPhone 11।
iPhone 11।
জি, বক্স সহ। অরিজিনাল বক্স চার্জার সহকারে পাবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র 33,500 টাকা।
33,500।
মাত্র 33,500 টাকা।
ফুল বক্স সহ।
ফুল বক্স সহ।
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল JR ইন্টারন্যাশনালের আজকের কালেকশনগুলো। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।